দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি রহমানিয়া এসএস ডিজাইনের প্রোপাইটার মোহাম্মদ রাসেল। আমাদের ঢাকা কেরানীগঞ্জে আমাদের যে কাজটা চলতেছে, চলমান কাজের লাইভ। অনেক ভাই কমেন্টস করছে যে এই দোকানের কাজ সম্পূর্ণ কবে হবে। ইনশাল্লাহ এটা খুবই শীঘ্রই এই দোকানের ডেকোরেশনটা সম্পূর্ণ হবে। অবশ্যই আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই সুপার শপের এখন পেন্টিং কাজ চলমান, পেন্টিং কাজের পরে আমাদের এখানে আমাদের কিছু ডিজাইন আছে, সিএনসি ডিজাইন। এগুলা সিএনসি ডিজাইন এগুলা আমাদের হবে হচ্ছে উপরে। এখানে দেখতে পারতেছেন এই যে খোপগুলা দেখতেছেন এখানে, এই খোপগুলাতে আমাদের এই সিএনসি কাটিং গুলো হবে। এখানে আরো বেশ কয়েকটা আছে, এখানে পেন্টিং এর কাজ চলতেছে। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে আমাদের সেই ভাইরাল ইউটিউবের মধ্যে চাল ডালের র্যাক। এটা হচ্ছে সেই চাল ডালের র্যাক, ভাইরাল যেটা চাল ডালের র্যাক। এরপরে হচ্ছে আর যে রাউন্ড গন্ডোলারের মতো করে যে মিডল স্ট্রাকচার, আমাদের ওই রাউন্ড গন্ডোলার মিডল স্ট্রাকচারটাও এখানে আছে। এরপরে হচ্ছে আমাদের এখানে ইলেকট্রিকের কাজ চলমান, পেন্টিং এর কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পরে আমাদের এখানে ইলেকট্রিকের কাজটা সম্পূর্ণ হবে। আমরা ভিতরে যেরকম একটা ইন্টেরিয়রের লোক এবং ইন্টেরিয়র একটা মডিফাই করতেছে, ঠিক বাহিরে অংশে আমাদের এখানে একটা ইন্টেরিয়র হাফ সিলিং হবে। বাহিরে একটা ইন্টেরিয়র হাফ সিলিং হবে, সেটার কাজ চলতেছে। অ্যাঙ্গেল দিয়ে ওটা অ্যাঙ্গেলগুলো লাগাইতেছে। অ্যাঙ্গেলগুলো লাগানো শেষ হওয়ার পরে আমাদের বাহিরে ওই ইন্টেরিয়রের ডিজাইনটা করা হবে, হাফ সিলিং আর কি, ইন্টেরিয়র লাইটিং হাফ সিলিং।
আমাদের এই বোর্ডগুলা বাহিরে চলে যাবে, বাহিরে চলে যাবে হচ্ছে এটা শাটারের সামনে, আর ওখানে আমরা বাহিরে লাইটিং সিস্টেম করে দেব। আমাদের লাইভে যুক্ত হয়েছেন বাবলু বাবুল বাবুল বাবু ভাই লিখেছে এখানে, মেডিসিন দোকান না কি ভাই, সুন্দর ডেকোরেশন হয়েছে মাশাআল্লাহ। আসলে এটা মেডিসিন না ভাইজান, এটা হচ্ছে মিনি সুপার শপ, এটা হচ্ছে মিনি সুপার শপ। এখন বর্তমানে মিনি সুপার শপ এবং মুদি মনোহারি দোকানগুলা এরকম একটু আপডেট সিস্টেম হয়, লাইটিং এবং সাজানো গোছানো ডেকোরেশন সবাই এখন ইচ্ছুক। তো ছোটোখাটোর মধ্যে একটু সুন্দর করে ডেকোরেশন করে সবাই মুদিখানা দিচ্ছে। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জে। আসলে এটা এই একটু ভিআইপি এলাকা তো, যার কারণে ছোট্টখাট্ট এই দোকানটার মধ্যে মিনি সুপার শপটা করা হচ্ছে আর কি। আমাদের ইনশাল্লাহ এটা আমাদের অল্প কিছুদিনের মধ্যে এই ডেকোরেশনটা সম্পূর্ণ হবে, অল্প কিছুদিনের মধ্যে এই ডেকোরেশনটা সম্পূর্ণ করা হবে। আমাদের এই যে এখানে মাঝখানে যে গ্যাপগুলো দেখতেছেন, খালি জায়গাগুলো দেখতেছেন, মাঝখানে খালি জায়গাগুলোতে আমাদের এখানে যে সিএনসি কাটিং যেগুলা, এখানে যে জালি কাটিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই জালি কাটিংগুলা আমাদের ওই মাঝখানে করতে হবে। আচ্ছা, ও আচ্ছা, দোয়া রইল ভাই, ইনশাল্লাহ সামনে আরো বড় হবে। ধন্যবাদ ভাইকে। আসলে আমার লাইভটা চেক করা হয় নাই যে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু জানাবেন বাবুল বাবু ভাই, একটু জানাবেন তো আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমি আসলে এখানে লং টাইম লাইভ করার জন্য আসি নাই, জাস্ট আমি অল্প কিছু সময়ের জন্য লাইভ করছি। এখানে আমাদের ডেকোরেশনটা চলমান অবস্থায়, তাই আমি চলমান অবস্থায় একটু লাইভ করলাম। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন।
যেহেতু অনেক ভাই আছে অল্প খরচের মধ্যে ডেকোরেশন করতে চায়, এরকম মুদিখানা করতে চায় মিনি সুপার শপের মতো, তো খোঁজ পায় না এবং খুঁজে পায় না। আপনার একটা শেয়ারের দ্বারা, আপনার একটা কমেন্টসের দ্বারা, হ্যাঁ, ওই একজন ভাই উপকৃত হতে পারে, ওই একজন ভাই উপকৃত হতে পারে। তাই যে সকল ভাই আমাদের এই লাইভটা দেখতেছেন, খুবই দ্রুত আপনারা আমাদের এই লাইভটা শেয়ার করবেন। ফেসবুকে শেয়ার করতে পারেন বা আপনাদের ইমোতে শেয়ার করতে পারেন। আপনার কাঙ্ক্ষিত যে ভাই ব্রাদার যারা আছেন তারা অবশ্যই হয়তো এরকম একটা ছোট্টখাটো মুদি দোকান করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমরা খুবই কম খরচে বাংলাদেশের যে কোনো জেলায় এরকম দোকানের অর্ডারগুলো নিয়ে থাকি। আমরা ফার্মেসি দোকানের ডেকোরেশনের কাজগুলো নিই, তারপর হচ্ছে জুয়েলারি দোকানের ডেকোরেশন কাজ নিই, মুদি দোকানের ডেকোরেশনের কাজ, এরপর হচ্ছে বাসাবাড়ির ইন্টেরিয়রের কাজ, হ্যাঁ, বাসাবাড়ির ডেকোরেশন যেগুলো এগুলার কাজ, একবারে সকল আইটেমের ডেকোরেশন বললে চলে। যেমন বোর্ড দিয়ে যত আইটেম, আপনি যদি বাসা বাড়িতে কিচেন ক্যাবিনেট করতে চান আমরা সেটাও করি। হ্যাঁ, আপনার লাইটিং এর যে সকল কাজগুলো এবং আপনার আমরা A to Z আমরা ডেকোরেশনের কাজগুলো কন্ট্যাক্ট নিয়ে থাকি। যেমন আপনার পেন্টিং এর কাজ, ইলেকট্রিকের কাজ এবং বোর্ডের যে যত ডিজাইন আছে সবকিছু নিয়ে আমরা একটা কন্ট্রাক্ট করে নিয়ে নিই। এটা সারা বাংলাদেশে এগুলো নেওয়া হয়। যারা লাইভ দেখতেছেন হয়তো এখানে আমার নাম্বার দেওয়া হয় নাই, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেব। যারা ডেকোরেশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুবই দ্রুত এই দোকানের ডেকোরেশনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে খুবই দ্রুত, ম্যাক্সিমাম 8 থেকে 10 দিনের মধ্যে বা তারও আগে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা এর আগে আমাদের আরেকটা কাজের ভিডিও আমাদের দেওয়া হয়েছে, আনিন ভূঁইয়া সুপার শপ। আনিন ভূঁইয়া সুপার শপের একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা ঘুরে আসতে পারেন। যে কজন ভাই আমার লাইভে আছেন এখন সবাই দেখতে পারেন ওই ভিডিওটা, ওইটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আমাদের ওই কাজটা আমরা এই গত মাসে আমরা শেষ করছি।
আমাদের আলিন ভূঁইয়া সুপার শপটা আমরা জুন মাসে, জুলাইতে আমরা ওইটা কমপ্লিট করছি। জুলাইয়ের 20 থেকে 23 তারিখের মধ্যে আমরা ওইটা শেষ করছি। তো প্রিয় ভাই, সবাই ভালো থাকবেন আর লাইভটা শেয়ার করে দিবেন একটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আমার লাইভটা শেষ করতেছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।